ইন্দোনেশিয়ার এক প্রত্যন্ত গ্রাম, যেখানে সূর্য ডুবে যেতে শুরু হয় এক অদ্ভুত আতঙ্ক। সন্ধ্যা নামলেই বাবা মায়েরা তাদের সন্তানদের ঘরে আটকে রাখে, কারণ বিশ্বাস করা হয় মাগরিবের ওয়াক্তে জঙ্গল থেকে বের হয় এক অদৃশ্য শক্তি যা শিশুদের টেনে নিয়ে যায় অন্ধকারে। কিন্তু একদিন তিনটি শিশু নিষেধ অমান্য করে খেলতে থাকে জঙ্গলের ধারে এবং হঠাৎ আসতে থাকে সেই ভয়ঙ্কর সময়, মাগরিবের সময়। এরপর কি ঘটেছিল তাদের সাথে যা পুরো গ্রামকে কাঁপিয়ে দিয়েছিল, সেই ভয়ঙ্কর গল্প জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হয়তো এটাই হতে যাচ্ছে তোমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর গল্প। মুভির শুরুতে আমরা তিনজন বাচ্চা ওয়াতি, দ্রাজাত আর কার্তাকে দেখি। তারা মাঠে খেলছিল আর এদিকে সন্ধ্যা হয়ে আসছিল। তখন ওয়াতি দ্রাজাত আর কার্তাকে বলে, চল বাড়ি চলে যাই, সন্ধ্যা হয়ে আসছে। কিন্তু দ্রাজাত আর কার্তা ওয়াতির কথা শোনে না, তারা খেলা চালিয়ে যায়। এদিকে হঠাৎ তাদের ডাঙ্গুটি উড়ে জঙ্গলের ভেতরে চলে যায়। কার্তা গুটি খুঁজতে জঙ্গলের ভেতরে যায় আর সে দেখে সেটি একটি গর্তের ভেতর পড়েছে। সে গুটিটি তুলতে গেলে ভেতর থেকে একটা হাত তার হাত চেপে ধরে আর সে খুব ভয় পেয়ে যায় এবং নিজের হাতটা টেনে বের করার চেষ্টা করতে থাকে। এদিকে কোনো এক শয়তানি আওয়াজ ওয়াতিকে ডাকতে থাকে কাছে আসার জন্য। ওয়াতি সেখানে পৌঁছালে অদৃশ্য কিছু তাকে টেনে নিয়ে যেতে শুরু করে আর সে চিৎকার করে সাহায্য চাইতে থাকে। দ্রাজাত তাকে বাঁচানোর জন্য এগিয়ে যায়। অন্যদিকে কার্তা কোনো রকমে নিজের হাতটা টেনে বের করে আনে, কিন্তু তার এক আঙ্গুল কেটে যায় আর সে ভীষণ ভয় আর যন্ত্রণায় চিৎকার করে ওঠে। এরপর গল্প চলে যায় তিরিশ বছর পর। আমরা সামান আর আদি নামের দুই ছেলেকে দেখি। তারা স্কুলের জন্য দেরি করে ফেলেছিল, তাই দৌড়ে স্কুলে যাচ্ছিল। পথে তাদের সাথে কার্তার দেখা হয়। এই সেই কার্তা যা তিরিশ বছর আগে ভয়ঙ্কর কিছু আঙ্গুল কেটে নিয়েছিল। কার্তা এখন পাগলের মতন হয়ে গিয়েছে আর সে জঙ্গলে একা একা থাকে। এরপর সামান আর আদি স্কুলে পৌঁছায়। সেখানে তাদের টিচার মিস অরো ভীষণ রেগে যায়, কারণ তারা প্রতিদিনের মতো আবার দেরি করে এসেছে। ক্লাস শেষ হওয়ার পর তাদের শাস্তি দেওয়া হয়। তখন আয়ু নামে তাদের এক সহপাঠী ক্লাসে আসে হোমওয়ার্ক চেক করাতে। আয়ু ছিল মিস অরোর প্রিয় স্টুডেন্ট। কিছুক্ষণ পর সামান আর আদি আয়ুর বাবা মিস্টার মার্তোর দোকানে যায়। সামানের সেখানে মধু পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু স্কুলে দেরি হওয়ার কারণে সে সেটা ভুলে গিয়েছিল। তখন মিস্টার মার্তো তাকে বলে, যদি এমনভাবে সে আবার দেরি করে তবে তাকে তার বড় ভাই সামিউনের কাছে অভিযোগ করতে হবে। সামানকেও নিজের দায়িত্ব নেওয়া উচিত, কারণ সামিউন একা তার আর তার দাদির জন্য এত কষ্ট করে যাচ্ছে। এদিকে আমরা আয়ুকে দেখি, সে খাবার পৌঁছে দিতে যায় কার্তার কাছে। সে নিয়মিত এই কার্তার জন্য খাবার নিয়ে যায়। কার্তা তাকে বলে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও, সন্ধ্যা হয়ে আসছে। এরপর আমরা সামানকে দেখি, সে তখন বাড়িতে ছিল তার প্যারালাইজ দাদির সাথে। ঠিক তখনই তার ভাই সামিউন বাড়ি ফিরে আসে। সে ভীষণ রেগে যায়, কারণ সামান আজও মধু ডেলিভারি করেনি। তাই সে সামানকে একটা চড় মারে আর বলে, আমি শহরে যাচ্ছি কাজে, কয়েকদিনের মধ্যেই ফিরে আসব, এর মধ্যেই সে যেন মধুগুলো ডেলিভারি করে দেয়। তারপর সে বেরিয়ে যায়। এদিকে সামান হঠাৎ বাড়ির ভেতরে একটা অশরীরী কিছু দেখতে পায়, তবে সেটা সাথে সাথে অদৃশ্য হয়ে যায়। তাই সে ভাবে হয়তো সে ভুল দেখেছে। পরের দিন সামান একসাথে দুটো বোতল নিয়ে স্কুলে যায়, যেন একসাথে দুটো ডেলিভারি দিতে পারে, কিন্তু সে আবারও দেরি করে ফেলে। এতে মিস অরো আবার ভীষণ রেগে যায় এবং তাকে আর আদিকে শাস্তি দেয়। শাস্তি শেষ হলে তারা বেরিয়ে আসে। তাদের একটা নাটক দেখতে যাওয়ার কথা ছিল, আর তাই তারা একটা ট্রাকে উঠে পড়ে। এদিকে আমরা কার্তাকে দেখতে পাই, সে জঙ্গলের ভেতর হাঁটছিল। তখন হঠাৎ সে আকাশের দিকে তাকায়। আকাশ লাল হয়ে গেছে আর বাতাস ভয়ঙ্কর অস্বাভাবিকভাবে বইছিল। এই অভিজ্ঞতা সে আজ থেকে তিরিশ বছর আগেও পেয়েছিল। তখন তার সাথে সেই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছিল। এদিকে সামান আর আদি নাটক দেখতে যাচ্ছিল, আর পথে তারা মিস অরো সম্পর্কে কথা বলতে শুরু করে, সে কত রাগী আর খারাপ। এমন সময় সামান বলে ফেলে, ভালোই হয় যদি তিনি মারা যান। এটা শুনে ট্রাক ড্রাইভার রেগে যায় এবং বলে, এমন কথা বলা উচিত না। এদিকে মিস অরোকে দেখা যায়, তিনি তখন নিজের বাড়িতে ফিরেছেন, কিন্তু হঠাৎ তিনি খেয়াল করেন তার বাড়ির দরজা আপনি আপনি খুলে যাচ্ছে। তাই সে চেক করতে বাইরে যায়, কিন্তু কিছুই দেখতে পায় না। কিন্তু হঠাৎ এক বৃদ্ধা ভয়ঙ্কর দানব তাকে হর্ন করে আর শেষমেশ তাকে পজেস করে মেরে ফেলে। মানে সামানের মুখে বলা ইচ্ছাটা এখানে সত্যি হয়ে যায়। গ্রামে সবাই খবর পায় মিস অরো আর নেই, তবে আসল ব্যাপারটা কেউ জানতো না। তারা ভাবছিল এটা কোনো দুর্ঘটনা। যখন ড্রাইভার এই খবর জানতে পারে সে গ্রামে ফিরে আসে। সামান এ নিয়ে ভেতরে ভেতরে অস্থির হয়েছিল, কারণ মনে হচ্ছিল হয়তো তার মুখ ফসকে কথা বলার কারণেই এটা ঘটেছে। আদি তাকে বলেও ফেলে, তোর মুখের কথার কারণে এটা হলো না তো। কিন্তু সামান জোর দিয়ে বলে, এমন কিছু সম্ভব নয়, শুধু বললেই কোনো কথা সত্য হয়ে যায় না। এরপর সামান মিস অরোর লাশ যে গাড়িতে রাখা হয়েছে সেখানে যায়, কিন্তু হঠাৎ সে গাড়ির গ্লাসে তার হাত দেখতে পায় আর ভয়ে তার জবান বন্ধ হয়ে যায়। এরপর রাতে সামানের প্যারালাইজড দাদি অদ্ভুত আচরণ করতে থাকে। তখন সামান সেখানে অশরীরীর অস্তিত্ব অনুভব করে। সে ভাবে সে হয়তো ঘুমে ভুলভাল দেখছে, তাই সে ওয়াশরুমে যায় মুখ ধুতে, আর সেখানে সে বৃদ্ধা দানবকে দেখতে পায়। সে ভয় পেয়ে যায়, কিন্তু সে দানব তাকে হর্ন করতে থাকে আর অবশেষে পজেস করে নেয়। এদিকে মিস্টার মার্তো, সিকিউরিটি আমিন আর আয়ু নতুন টিচার মিস নিংশিকে আনতে যায়। তারা তাকে জিজ্ঞেস করে তার তো দিনের বেলায় আসার কথা ছিল, এত দেরি হলো কিভাবে? নিংশি বলে সে ভুল করে পথ হারিয়ে অন্য গ্রামে চলে গিয়েছিল, তাই দেরি হয়েছে। এদিকে কার্তা চুপচাপ দূর থেকে সবকিছুই দেখছিল, মনে হচ্ছিল সে ভেতরে ভেতরে খুবই চিন্তিত। পরের দিন আদি স্কুলে আসে, যদিও সে দেরি করে এসেছিল, কিন্তু মিস নিংশি একটু রাগ করে না। কিন্তু সামান আজও স্কুলে আসেনি। অন্যদিকে আমরা সামিউনকে দেখি, সে মার্তোর দোকানে টাকা নিতে যায়। তখন সে জানতে পারে সামান এখনো মধু ডেলিভারি দেয়নি। সে রেগে গিয়ে বাড়ি ফেরে, সামানের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মারধর করতে থাকে। কিন্তু সামান তখন পজেসড অবস্থায় ছিল। সে রাগে বলে ফেলে সে চায় সামিউন যাতে মারা যায়, আর তখনই সেই বৃদ্ধা দানব এসে সামিউনকে হন করে।
আর সামান তার ভাইকে ছুরি দিয়ে কুপিয়ে নৃশংসভাবে মেরে ফেলে। এরপর আমরা দেখি রাতে সামান একটা মুরগির খামারের কাছে দাঁড়িয়ে আছে আর তার হাতে সেই ছুরি। পরের দিন মার্তো আর আইয়ু শব্দ পেয়ে বাইরে আসে। তারা দেখে সামান দেয়ালে মাথা ঠুকছে। আয়ুর বাবা কাছে গেলে সে তাকে মধুর বোতল বাড়িয়ে দেয়, কিন্তু মার্তো দেখে সেখানে মধুর বোতলে রাখা আছে রক্ত, যা দেখে সে হকচকিয়ে যায় আর তখনই সামান সেখান থেকে দৌড়ে পালায়। এরপর দাল রহিম দেখে তার বাড়ির সব মুরগি মেরে কেউ লটকিয়ে রেখে গেছে। এদিকে স্কুলে আয়ু আর আদিকে দেখানো হয়। আয়ু বারবার মিস অরোর আত্মাকে দেখছিল, সে বারবার সামানের নাম ধরে ডাকছিল। এতে আয়ু ভীষণ ভয় পেয়ে যায়। এরপর স্কুল থেকে আয়ু বাড়ি ফিরে দেখে তার বাবা দাল রহিমের সঙ্গে কথা বলছে। তারা সামানকে নিয়ে আলোচনা করছিল। তখন দাল রহিম বলে মুরগিগুলো সেই হত্যা করেছে আর এ সব কাজ তারই। তখন সবাই মিলে সামানদের বাড়িতে যায়। আদি ও আয়ু তাদের পেছনে পেছনে যায়। গিয়ে দেখে বাড়িতে সামানের ভাইয়ের মৃতদেহ। এটা দেখে সবাই বিচলিত হয়ে পড়ে। এরপর আদি আর আয়ু সামানকে খুঁজে বের করে। সামান নদীর পাশে দাঁড়িয়ে অদ্ভুতভাবে হাসছে। তারা সবাই তাকে দাল রহিমের বাড়িতে নিয়ে আসে। সামান কিছুই বলছিল না, শুধু অদ্ভুতভাবে বিড়বিড় করছিল। সেই সময় মিস নিংশি আসে, সেও চেষ্টা করে, কিন্তু সামান তাকেও কিছু বলে না। দূর থেকে কার্তা সবকিছু লুকিয়ে দেখছিল এবং সে খুবই বিচলিত ছিল। পরের দিন সামান একা বসেছিল। হঠাৎ সে দেখে তার মৃত ভাই সামিউন পিছনে ঘুরে দাঁড়িয়ে আছে আর হঠাৎ তার মাথা ঘুরে যায়, যা দেখে সে ভয় পেয়ে পিছিয়ে আসে। আর তখনই সে মিস অরোর আত্মার সাথে ধাক্কা খায় আর সে তাকে বলে চলে যাও। আর তখনই সামানের চোখ সাদা হয়ে যায়। এরপর দাল রহিমের বাড়িতে পুলিশ আসে সামানকে নিতে, কিন্তু দরজা খুলে তারা দেখে সামান ফাঁসিতে ঝুলে মারা গেছে, যা দেখে সবাই হকচকিয়ে যায়। পরের দিন স্কুল ছুটির পর আদি মন খারাপ করে ক্লাসে বসেছিল। তখন মিস নিংশি তাকে ধৈর্য ধরতে বলে আর তাকে পড়াশোনায় মন দিতে বলে। এদিকে সন্ধ্যা হয়ে আসছিল আর তাই পিয়ন মিসকে স্কুল বন্ধ করতে বলে। তখন মিস নিংশি বলে সে একটু পর যাবে আর আদিকে সে বাড়িতে পৌঁছে দেবে। এরপর সে আদিকে নামাজ পড়তে বলে সে নিজে নামাজ পড়তে চলে যায়। নামাজ পড়ার সময় যখন আদি তেলাওয়াত করছিল, হঠাৎ সে শুনতে পায় কেউ একজন তার পেছনে বলছে আমিন। এটা শুনে সে ভীষণ ভয় পেয়ে নামাজ ছেড়ে দেয়। আর তখনই ক্লাসের দরজা আপনা আপনি খুলে যায় আর একটা চেয়ার উড়ে এসে দেয়ালে বাড়ি খায় আর সে ভয় পেয়ে ক্লাস থেকে বের হয়ে আসে। আর সে দেখে তার মৃত বন্ধু সামান তার সামনে দাঁড়িয়ে আছে আর সে আদিকে হর্ন করতে এগিয়ে আসছে আর আদিকে পজেস্ট করে ফেলে। এরপর ফজরের সময় আদির বাবা তাকে ডাকতে আসে, কিন্তু সেও দেয়ালে মাথা ঠুকছিল যেভাবে সামানকে ঠুকতে দেখা গিয়েছিল, আর তার চোখ ছিল একেবারেই সাদা, কিন্তু যখন সে ঘুরে সে ছিল একেবারেই স্বাভাবিক। এরপর আদির বাবা যখন বাইরে যায় তখন দেখে কার্তা উকি দিয়ে তাদেরকে দেখছে। তখন সে তাকে তাড়িয়ে দেয় আর দেখে একটা তাবিজ তাদের বাড়িতে ঝুলছে। পরের দিন স্কুলে আদি চুপ হয়ে বসেছিল। ক্লাস শেষে সবাই বাড়ি চলে যায়, কিন্তু সে সেইখানেই রয়ে যায়। আয়ু তার জন্য খুবই চিন্তিত ছিল। সে বাড়িতে যেতে চায়। তখন আবারও মিস অরর ভূত তাকে হর্ন করে এবং এবার সে আদির নাম নেয়। আয়ু তখন আদিকে দেখতে যায়, কিন্তু আদি ক্লাসে ছিল না। সে তাকে খুঁজতে বের হয়, কিন্তু কোথাও পায় না। এরপর সন্ধ্যায় বন্ডান নামের এক বাচ্চা উঠোনে খেলছিল। তখন জঙ্গলের মধ্য থেকে আদি তাকে ডেকে নিয়ে যায়। এরপর রাতভর গ্রামবাসীরা আদি আর বন্ডানকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাদের পাওয়া যায় না। পরের দিন মিস নিংসি সকল শিশুদের বলে তাদের ক্লাস শেষে সরাসরি বাড়ি যেতে হবে এবং প্রেয়ার করতে হবে যাতে আদি ও বাচ্চাটিকে পাওয়া যায়। ছুটির পরে আয়ু মিস নিংসির কাছে আসে আর সে কার্তার দেওয়া সেই তাবিজ মিসের হাতে দেয় আর সাথে সাথে মিস সেটা ফেলে দেয় আর প্রশ্ন করে এটা কি? আয়ু বলে এটা তাবিজ, এটা প্রোটেস্ট করার জন্য, যেন ভূত আত্মারা তার কাছ থেকে দূরে থাকে। মিস বলে সে এগুলো মানে না। এরপর সে সেখান থেকে চলে যায়। এদিকে সন্ধে নেমে আসে আর গ্রামের সবাই নিজেদের বাচ্চাদের ঘরের ভেতর নিয়ে দরজায় লক করে দেয়, কিন্তু আয়ু সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে নামাজ পড়ার জন্য। কিছু দূর যেতেই সে দেখে আদি মাঝ রাস্তায় বসে আছে। ওর নাম ডেকে এগোতেই যাবে, তখন সে হাতে একটা ছুরি নিয়ে আয়ুর দিকে তেড়ে আসে। এদিকে দালরহিম মসজিদের পাশ থেকে বন্ডানের মৃতদেহ উদ্ধার করে। গ্রামে ততক্ষণে হুলস্থুল পড়ে গেছে। একজন মহিলা লক্ষ্য করে আদি আয়ুকে মারতে দৌড়াচ্ছে। সুযোগ বুঝে সে আয়ুকে ঘরের মধ্যে নিয়ে দরজা বন্ধ করে দেয়, কিন্তু আদি পেছনের দরজা দিয়ে ঢুকে আয়ুকে মারতেই যাবে, তখন আমিন এসে আদিকে মেরে অজ্ঞান করে দেয়। এদিকে অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু আয়ু এখনো বাড়িতে ফেরেনি। তাই মিস্টার মার্তো বাইরে আসে আর দেখে সেখানে একটা টেবিলে কাপড়ে মোড়ানো দেহ শোয়ানো। ভয়ে কাঁপতে কাঁপতে টর্চ নিয়ে কাপড়টা সরাতেই দেখে ওটা সামানের পচা লাশ, যা দেখে সে ভয়ে চিৎকার করে ওঠে। অন্যদিকে গ্রামের হুজুর আদিকে দোয়া কালাম পড়ে সুস্থ করে তোলে। এদিকে গ্রামের মানুষ বুঝতে পারছে না গ্রামে আসলে হচ্ছেটা কি। তখন আদির বাবা বলে সে কার্তাকে তার বাড়িতে একটি তাবিজ ঝোলাতে দেখেছে। তখন সবাই বলে তার মানে সেই কিছু না কিছু করেছে। তাই সবাই তার ঘরে গিয়ে তাকে মারতে থাকে, কিন্তু দাল রহিম সবাইকে থামায় এবং তাকে তার ঘরে আটকে রাখতে বলে, কারণ সে আরো অনুসন্ধান করতে চায়। এদিকে আমরা আয়ুকে দেখি সে ট্রমা থেকে অসুস্থ হয়ে গিয়েছে। সে তার বাবাকে বলে আঙ্কেল কার্তা কিছুই করেনি। এমন সময় আয়ুর সাথে দেখা করতে আসে মিস নিংসি। তাকে দেখে সে খুবই ভয় পেয়ে যায়। মিস বলে সে কার্তার ঘরে গিয়েছিল, সেখান থেকে সে জানতে পারে আয়ু সবসময় সেখানে যায়। তখনই আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই। ফ্ল্যাশব্যাকে কার্তা আয়ুকে বলে সেদিন আকাশ লাল হয়ে যাওয়া এবং হাওয়া অদ্ভুতভাবে চলা তাকে ত্রিশ বছর আগের ফিল দিয়েছিল। আসলে তার সন্দেহ হচ্ছে মিস নিংসি ইভিল জিন, তার ভেতরে রয়েছে কালো জাদুর মা, সে বাচ্চাদের ধরে ধরে খায়। এটা কনফার্ম করার জন্য কার্তা আয়ুকে একটা তাবিজ দেয় মিস নিংসিকে দিতে, যদি সে রিয়্যাক্ট করে তাহলে সে সত্যিই জিন। আর আয়ু তাকে তাবিজটি দিয়েছিল, সে সেটিকে ফেলেও দিয়েছিল। এর মানে সেই ইভিল জিন, এই জন্যে সে মিস নিংসিকে ভয় পাচ্ছিল। এবার মিস নিংসি তার আসল পরিচয়ের কথা স্বীকার করে এবং তাকে ভয় দেখাতে থাকে। আর আয়ু যেন এসব থেকে দূরে থাকে, তা না হলে তার অবস্থা সামান আর আদির মতোই হবে।
সে আরো বলে সে ওই দুজনকে পজেস্ট করেছিল। এরপর আমরা মিস অরোর আত্মাকেও দেখি। আসলে সে সবাইকে বাঁচানোর চেষ্টা করছিল। সে তখনও আয়ুর ঘরেই ছিল। এদিকে ওই ইভিল জিন এত পাওয়ারফুল ছিল যে তাবিজের কোনো আছর তার উপর পড়ছিলই না। এরপর আয়ু দাল রহিমের ঘর থেকে কার্তাকে মুক্ত করতে যায়। সে খুবই ভীত অবস্থায় ছিল। তখন আয়ু তাকে বোঝায় আল্লাহ তাদের সাথেই আছেন, তিনি তাকে সাহায্য করবেন এবং তাকে আদিকে বাঁচাতেই হবে। তখন কার্তা আয়ুকে বলে, তুমি আদিকে বাঁচাও আর আমি নিংসিকে দেখছি। এদিকে নিংসি তার আসল রূপে ছিল। কার্তাকে দেখা মাত্রই সে বলে, কার্তা, আমার এখনো মনে আছে তোমার আঙ্গুলটা খুবই মিষ্টি ছিল। আচ্ছা, তোমার বন্ধু দ্রাজাতের কথা মনে আছে? কথাটি বলে রুম থেকে নিংসি বেরিয়ে আসে ওয়াতির রূপ ধারণ করে। কার্তা বুঝতে পারে জিন তাকে ভেতর থেকে মানসিকভাবে দুর্বল করে দিতে চাচ্ছে, তাই সে তাকে দূর করতে চায়। আর তখনই জিন তার আসল রূপে ফিরে আসে। আর কার্তা বুঝে যায় এভাবে তাকে থামানো সম্ভব না, তাই সে পৌঁছে যায় জঙ্গলে সেই পাথরের কাছে যেখান থেকে এই সব কিছুর সূত্রপাত। তবে জঙ্গলের অন্য পথে আদি এগিয়ে চলেছে ত্রিশ বছর আগের সেই জায়গায়, আর তার পিছু নিয়েছে আয়ু। কার্তা পাথর সহ পাশের গাছের গুঁড়িতে আগুন লাগানোর চেষ্টা করলে কেউ যেন দেশলাই বারবার নিভিয়ে দিচ্ছিল। ওদিকে আদি পৌঁছে যায় জিনের কাছে। তার ধারালো নখসহ আঙুল ক্রমশ তার দিকে এগিয়ে আসছে। কার্তা অনেক চেষ্টা করে আগুন লাগাতে, কিন্তু তাকে ওয়াতি হর্ন করতে আসে। তাই কার্তা আল্লাহর নাম স্মরণ করে আগুন জেলে ছুড়ে দেয় আর সে আজান দিতে শুরু করে। তার আওয়াজ হাওয়ার মধ্যে ছড়িয়ে পড়ে পুরো জঙ্গলে। কমতে থাকে জিনের প্রভাব আর সে আদির থেকে দূরে সরে যেতে থাকে এবং যথাসময়ে তার বাবা এবং আয়ু এসে আদিকে বাঁচায়। আর সেদিনের পর থেকে জিনটিকে আর সে গ্রামে দেখা যায়নি। কিন্তু মুভি শেষে দেখা যায় সন্ধ্যার সময় আরো একটি বাচ্চাকে জঙ্গলে জিন হর্ন করে নিয়ে যাচ্ছে। তবে কি অন্য কোনো জিন আবার সে গ্রামে ফিরে এসেছে? আর এই ক্লাইম্যাক্স দিয়ে এই মুভি শেষ হয়ে যায়। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে পাশের বেল বাটন চেপে দিন আর দেখতে থাকুন thrill decode, কারণ ভয়কে বাঁচিয়ে রাখাই থ্রিল ডিকোডের কাজ।